আসসালামু আলাইকুম। ঘরে থাকা মাত্র দুইটি উপকরণ দিয়ে আজকের পাতাবাহার পিঠার রেসিপি। পাতাবাহার পিঠাটা উপর থেকে খুবই মুচমুচে আর খাস্তা, খেতে কিন্তু হয় খুবই সুস্বাদু। আপনারা চাইলে যে কোনো অনুষ্ঠানে এই পাতাবাহার পিঠাটা তৈরি করতে পারেন। আমি এখানে প্রথমে নিয়ে এসেছি এক কাপ মতো আটা, তারপরে দিচ্ছি সামান্য একটু লবণ, আর দিচ্ছি এখানে এক চামচ মতো তেল। এখন ভালো করে শুকনো উপকরণটাকে মিশিয়ে নেব। হাত দিয়ে ডলে ডলে শুকনো উপকরণটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে অল্প অল্প পানি দিয়ে একটা সফট do তৈরি করে নেব।
ভাতই খাবো, দেখি তো।
এখন আমি আরও এক চামচ তেল দিয়ে ভালো করে ডোটাকে মুথে নিব। খুব ভালোভাবে আমি আটাটাকে আবারও তেল দিয়ে মেখে নিচ্ছি। ডোটা যেন হয় খুবই মসৃণ। খুব ভালোভাবে আমি ডোটাকে মেখে নিয়েছি। এখন আমি রেস্টে রেখে দেবো প্রায় দশ মিনিটের মতো। ডোটা রেস্টে রাখবো। আর এইদিকে আমি একটা চিনির শিরা তৈরি করে নিব। এখানে আমি দিয়েছি এক কাপ মতো চিনি। এক কাপ চিনিতে আমি দেব এক কাপের চেয়ে একটু কম পানি। চিনিটা গলে যাওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। আর এই শিরাটা এক তার বা দুই তার করার প্রয়োজন নাই, একটা ঘন শিরা তৈরি করলেই হবে। দুই তিন মিনিট শিরাটা ফুটিয়ে নিলে শিরাটা রেডি হয়ে যাবে। এখানে শিরাটা ফুটে গেছে। এখন আমি এখানে দিচ্ছি এক চামচ মতো দুধ। দুধটা দিলে শিরাটা বসে যাবে না। এ পর্যায়ে আপনারা লেবুর রসটাও ব্যবহার করতে পারেন। রেস্টে রাখা আটার ডোটা দেখুন কতটা সেট হয়ে গেছে, একদম মসৃণ একটা ডো তৈরি হয়েছে। এখন আমি আবারও হাত দিয়ে কিছুক্ষণ ভালো করে মথে নিব। আর আমি এখানে ছোট ছোট লেচি কেটে নিব। যে কয়টা পাতাবাহার পিঠা তৈরি করব সে কয়টা লেচি কেটে নিচ্ছি। রুটি বোর্ডে সামান্য একটু আটা ছিটিয়ে এখন আমি একটা লম্বা রুটি বানিয়ে নিব। আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য। এখন আমি একটা লম্বা আকৃতির রুটি বানিয়ে নিয়েছি। রুটিটা খুবই পাতলা করে আমি বানানোর চেষ্টা করেছি। এখন একটা ছুরির সাহায্যে রুটিটাকে চার পাঁচটা সমান করার জন্য কেটে নেব। চার পাঁচটা আমি এভাবে করে কেটে নিয়েছি। রুটির দুই পাশে আমি কিন্তু কিছুটা ফাঁকা রেখে লম্বা লম্বা করে চিকন করে কেটে নিচ্ছি। আপনারা দেখে হয়তো বুঝতে পারছেন আমি চিকন করে চিড়ে নিচ্ছি। এভাবে করে আমি গোটা রুটিটাকেই কেটে নিয়েছি।
খুব ভালোভাবে আমি এই রুটিটাকে গোটাই কেটে নিয়েছি। এখন রুটিটা যাতে রুটি বোর্ডে লেগে না যায় সেহেতু আমি শুকনো একটু আটা ছিটিয়ে দিলাম, যাতে উঠানোর সময় খুব ভালোভাবে উঠে যায়। এখন সামান্য একটু হাত ভিজানো পানি দিচ্ছি দুই পাশে। সিল করার জন্য আমি সামান্য করে পানি লাগিয়ে নিচ্ছি। খুব আলতো হাতে এই কাজটা করতে হবে যাতে সবগুলো লেয়ার একসঙ্গে উঠে আসে। এখন দুই পাশটা হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে নিচ্ছি। এখন আবারও সামান্য একটু পানি লাগিয়ে দিচ্ছি। দুই পাশটা আবারও চেপে চেপে খুব ভালোভাবে লাগিয়ে নিচ্ছি। লেয়ারগুলো যাতে একসাথে লেগে না যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর লেয়ারগুলো কিন্তু ছিঁড়ে গেলে পিঠাটা ভালো হবে না। এখন শুকনো আটা আবারও কিছুটা ছিটিয়ে দিলাম যাতে লেয়ারগুলো একসঙ্গে না লেগে যায়। এখন একটু লক্ষ্য করে দেখতে পারবেন যে এক পাশে আমি পানি লাগিয়ে জয়েন্ট করে দিয়েছি। এখন পিঠাটাকে আমি উল্টিয়ে অন্য পাশে মুখটাকে জয়েন্ট করে দিচ্ছি। একটু লক্ষ্য করে আপনারা বুঝতে পারবেন যে এটা আমি কিভাবে করছি। লেয়ারগুলোকে আমি ঝাঁকিয়ে আলগা করে দিচ্ছি। দেখে বুঝতে পারছেন আশা করছি পিঠাটা আমি কিভাবে বানাচ্ছি। আর এই পিঠাগুলো সবগুলো একসঙ্গে বানাতে যাবেন না, দুই তিনটা করে বানিয়ে এগুলো তেলে ভেজে নিতে হবে, তাহলে লেয়ারগুলো লেগে যাওয়ার ভয় থাকবে না। পিঠাটা তৈরি হয়ে গেছে। আর আগে থেকে আমি এখানে তেল বসিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা গরম হয়ে এসেছে তখন আমি পিঠাগুলো দিয়ে ভেজে নেব। দুইটা করে পিঠা দিয়ে আমি এই পাতা পিঠাগুলোকে ভেজে নেব। পিঠাগুলো বানানো খুবই সহজ, কিছুক্ষণ পর দেখবেন এমনিতেই ফুলে উঠবে। এক পাশ যখন হয়ে আসবে তখন পিঠাগুলোকে উল্টিয়ে দিতে হবে। কাঁচা অবস্থাতে উল্টাতে গেলে ভেঙে যেতে পারে। পিঠা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিব। আর এখন আমি গরম অবস্থাতে শিরাতে ভিজিয়ে নেব। একটা করে দিয়ে আমি শিরাতে ভিজিয়ে নিচ্ছি। আর আপনারা চেষ্টা করবেন ছোট জায়গাতে শিরাটা রাখতে, খুব ভালোভাবে যেন পিঠাগুলো ভিজে। আর ভিজিয়ে রাখার প্রয়োজন নেই, সঙ্গে সঙ্গে দিয়ে উল্টে পাল্টে পিঠাগুলোকে উঠিয়ে নিতে হবে। এতে মুচমুচে ভাবও থাকবে, আবার মিষ্টির ভাবটাও থাকবে। দেখে বুঝতে পারছেন পিঠাটা কতটা সুন্দর আর মুচমুচে হয়েছে, খেতে কিন্তু দারুণ। গায়ে হলুদের ডালাতে এই পিঠাটাকে সাজিয়ে নিতে পারেন, সুন্দর একটা লুক দেবে। এরকম নতুন নতুন রেসিপি যাদের পছন্দ তারা চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন। আশা করছি আজকের রেসিপিটাও আপনাদের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফেজ।